আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। রোজার কষ্ট থেকে বাঁচতে সেহরিতে যে ৫টি খাবার বেশি খাবেন, চলুন সে সম্পর্কে বিস্তারিত জেনে নেই। রোজায় সারাদিন পানাহার করা থেকে বিরত থাকার কারণে ক্লান্তি লাগা খুব স্বাভাবিক। অন্যান্য সময় ক্লান্তি কাটাতে চা, কফি কিংবা চকলেট জাতীয় খাবার আমরা খেয়ে থাকি, কিন্তু রোজায় এইসব খাবার কম খাওয়াই ভালো। সেহরি এবং ইফতারে এমন সব খাবার থাকতে হবে যা আপনাকে সারাদিন শক্তি যোগাবে। চলুন জেনে নেওয়া যাক সেই রকম কিছু খাবার সম্পর্কে, কারণ এই ৫টি খাবার খুবই গুরুত্বপূর্ণ। ১ নম্বরে ছোলা। উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার ছোলা। প্রতি ১০০ গ্রাম খাদ্য উপযোগী ছোলায় আমিষ প্রায় ১৮ গ্রাম, কার্বোহাইড্রেট প্রায় ৬৫ গ্রাম, ফ্যাট মাত্র ৫ গ্রাম, ২00 milligram calcium, vitamin A প্রায় ১৯২ মাইক্রোগ্রাম এবং প্রচুর পরিমাণে ভিটামিন B1 এবং B2 রয়েছে। এছাড়াও ছোলায় বিভিন্ন প্রকার ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস রয়েছে। এছাড়াও রয়েছে আরও অনেক উপকার। ২ নম্বরে রয়েছে খেজুর। পুষ্টিকর ফল খেজুর। খেজুরে রয়েছে ভিটামিন, আঁশ, calcium, iron, phosphorus, potassium, magnesium ও জিঙ্ক। খেজুর একজন সুস্থ মানুষের শরীরের আয়রনের চাহিদা প্রায় ১১ ভাগই পূরণ করে থাকে। পুষ্টিবিদদের মতে শরীরের প্রয়োজনীয় আয়রনের অনেকটাই খেজুর থেকে আসে। এছাড়াও ডায়াবেটিস থাকলে প্রচলিত খেজুরের বদলে শুকনো খেজুরকে ডায়েটে রাখতে বলেন বিশেষজ্ঞরা। এরপর রয়েছে পানি। আমাদের শরীরের ২/৩ পানি দ্বারা পূর্ণ। ডিহাইড্রেশন অধিকাংশ শরীরের কার্যক্রমে বিঘ্ন ঘটাতে পারে। শরীরের সব সিস্টেম ভালোভাবে কাজ করে পানিপূর্ণ অবস্থায়। ডিহাইড্রেশনের কারণে মানসিক চাপ, দুর্বলতা, রাগ, নেতিবাচক মানসিকতার সৃষ্টি হতে পারে। তাই রোজায় সুস্থ থাকতে ও ক্লান্তি দূর করতে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। এরপর রয়েছে লেবু। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, একে অ্যাসকর্বিক অ্যাসিডও বলা হয়। ভিটামিন বি কমপ্লেক্সে থাকা থিয়ামিন ও রিবোফ্লাভিন শরীরে এনার্জি তৈরি করে। শরীরে কোষের বৃদ্ধি ও কোষকে কার্যক্রম করে তুলতে সাহায্য করে লেবুর রস। ক্লান্তি দূরে রাখতেও ইফতারি লেবুর শরবত খেতে পারেন। সবার শেষে যেটি রয়েছে সেটি হচ্ছে ফল। ইফতারে নিয়মিত ফল খেলে আপনার শরীরে সহজেই রোগ দানা বাঁধতে পারবে না। ফল আপনার স্বাস্থ্য এবং আপনাকে শক্তিশালী করে তোলে। প্রায় সব ফলে থাকে পানি, যা আপনার ত্বককে সুস্থ এবং নরম রাখতে সাহায্য করে থাকে। প্রতিটি ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোর বিরুদ্ধে বিপরীতে কাজ করে থাকে। আর যেসব খাবার বাদ দিবেন রোজা থাকা অবস্থায়, সেগুলো হচ্ছে সব ধরনের কার্বোহাইড্রেট ড্রিঙ্কস, বিড়ি, সিগারেট, জর্দা, তামাক, সাদা পাতা, খয়ের ইত্যাদি। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতায় বাধা দিয়ে ফুসফুসের সংক্রমণের ঝুঁকি বাড়ায়। ঠান্ডা খাবার, আইসক্রিম, চিনি এবং চিনি তৈরি খাবার যা ভাইরাসের সংক্রমণে সহায়তা করে, এইসব খাবার থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।